আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শিক্ষার্থী, বরাবরের মতো দৌলতপুর মিনাকাজী ঘোনা দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শিক্ষার্থী, গত ক্লাসে তোমাদেরকে যে আমি অধ্যায় 7 থেকে 7-এর ক থেকে দশমিকের গুণের একটি সমস্যার সমাধান করে দিয়েছিলাম, আশা করি তোমরা সেটি অনুসরণ করেছ, দেখেছ এবং বোঝার চেষ্টা করেছো। আজকে তোমাদের জন্য সেই অধ্যায় থেকেই আরো একটি সমাধান নিয়ে এসেছি। আর আজকের গণিতটি হলো 7 নাম্বার। সেখানে দেওয়া আছে এক ঝুড়ি ফলের ওজন 2.565 কেজি হলে এরূপ 12 ঝুড়ি ফলের ওজন কত? এক ঝুড়ি ফলের ওজন 2.565 কেজি হলে এরূপ 12টি ঝুড়ির ওজন কত? প্রিয় শিক্ষার্থী, এক ঝুড়ি ফলের ওজন হচ্ছে 2.565 কেজি। সুতরাং 12 ঝুড়ি ফলের ওজন 2.565 গুণ 12। তো শিক্ষার্থী খেয়াল করো, আমরা গুণটা এখন করব। 2 দিয়ে 5 6 5 আমি 2 গুণ করব। 5 দুগুণে 10-এ 0, হাতে 1। 6 দুগুণা 12 একে 13, 13 3, তাও হাতে 1। 5 দুগুণা 10, 10 একে 11, হাতে 1 রইল। 2 দুগুণা 4, 4 একে 5। 1 দিয়ে 5 একে 5, 6 একে 6, 5 একে 5, 2 একে 2। আমরা যোগ করছি 0, 5 3 8, 6 একে 7, 5 5 10 0, হাতে 1, 2 একে 3। এখন যে কাজটা হচ্ছে এখানে প্রধান, তা হলো দশমিকের ব্যবহারটা। দশমিকের ডানে 3 সংখ্যা রয়েছে, আমরা আনসারে এই ডানের 3টি সংখ্যা রেখেই দশমিক বসাবো। তো আমরা কত পেলাম? 30.780। এটা হচ্ছে 12 ঝুড়ি ফলের ওজন। তাহলে আমরা পেলাম কত? 30.780।
কেজি। সুতরাং আনসার 30.780 কেজি। তো শিক্ষার্থী খেয়াল করো একবার, এক ঝুড়ি ফলের ওজন যদি 2.565 কেজি হয়, 12 ঝুড়ি ফলের ওজন কত? এক ঝুড়ি ফলের ওজন আমরা পেলাম, পাচ্ছি, প্রশ্ন দেওয়া আছে 2.565 কেজি। সুতরাং 12 ঝুড়ি ফলের ওজন আমরা যেটা পেলাম সেটা হলো, দেখো আবার পেয়েছি আর 30.870। কিন্তু সেটা কিভাবে পেলাম একটু খেয়াল করো, 2 দিয়ে আমরা গুণ করলাম 5কে, 5 দুগুণা 10-এর 0, হাতে রইল 1, 6 দুগুণা 12, 12 আর হাতে রেখে 13 3, হাতে রইল আবার 1, 5 দুগুণা 10, 10 আর হাতে রেখে 11 1, হাতে রইল 1, 2 দুগুণা 4, হাতে 1 সহ 5, 1 দিয়ে 5কে, 5 একে 5, 6 একে 6, 5 একে 5, 2 একে 2। আমরা যোগ করলাম, পেলাম কত? 0, 5 3 8, 6 একে 7, 5 5 10 0, হাতে 1, 2 একে 3। দশমিকে ব্যবহার করলাম, দশমিকের ডানে রয়েছে 3 সংখ্যা, আমরা ডান দিকে 3 সংখ্যা রেখে বামে বসালাম 0, তাহলে পেলাম কত? 30.780। এটা হচ্ছে এই অঙ্কের রেজাল্ট। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা এই ক্লাসগুলো মনোযোগ সহকারে অনুশীলন করবে, কারণ অনুশীলনের কোনো বিকল্প নেই। আর যথাসম্ভব তোমরা ক্লাসগুলো নোট করার চেষ্টা করবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।